শাহাদাৎ হোসাইন ছিলেন তনির দ্বিতীয় স্বামী। প্রথম স্বামীর সঙ্গে বনিবনা না হওয়ায় বিচ্ছেদের পথে হাঁটেন তিনি। এরপর ভালোবেসে বিয়ে করেন অসমবয়সী শাহাদাতকে। প্রথমে পরিবার মেনে না নিলেও পরবর্তীতে সব ঠিক করে নেন তিনি। বয়সে আটত্রিশ বছরের বড় শাহাদাৎ হোসাইনকে বিয়ে করায় সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রায়ই নেটিজেনদের সমালোচনা ও ট্রলের শিকার হতে হয়েছে তনিকে। তবে অনেকেই জানেন না তার জীবনের চড়াই উতরাইয়ের কথা। দু হাজার চব্বিশ সালের অক্টোবরের শুরুতে হঠাৎই অসুস্থ হয়ে পড়েন শাহাদাত। প্রথমে তাকে ঢাকার বেসরকারি একটি হাসপাতালে ভর্তি করা হয়। শারীরিক অবস্থা সংকটাপন্ন হলে সময় নষ্ট না করে তনি তার স্বামীকে এয়ার অ্যাম্বুলেন্সে করে ব্যাংকক নিয়ে যান। ব্যাংককের চিকিৎসা ব্যয়বহুল। এই চিকিৎসা খরচ সামলাতে হঠাৎ নগদ অর্থ জোগাড় করতে পারেননি তনি। স্বামীকে বাঁচাতে সত্তর ভরি স্বর্ণালঙ্কার বিক্রি করেন দেশের আলোচিত এই নারী উদ্যোক্তা। সম্প্রতি ডায়মন্ড হাউসের ফেসবুক পেজে এক পোস্টে এ তথ্য জানানো হয়। পোস্টে বলা হয়, কিছুদিন আগে তার স্বামীর চিকিৎসার জন্য তনি আপু সত্তর ভরির মতো গোল্ড বিক্রি করে প্রায় নব্বই লাখ টাকার মতো আমাদের কাছ থেকে নিয়ে গেছেন। অনেক চেষ্টা করেছেন স্বামীকে সুস্থ করার জন্য। তার স্বামী দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। এর আগে পনেরোই জানুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের নিজের ভেরিফাইড পেজে এক পোস্টে তনি তার স্বামীর মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেন।